প্রতি কাটায় কাটায় ফুল। এই এত অজস্র ফুল আসলো কি করে? কি এমন খাবার দেওয়া হয়েছিল? তোমরা নিজে চোখেই দেখে নাও কি কি খাবার দেওয়া হয়েছিল, সেইগুলো তোমরাও দাও। দেখো তোমাদের গাছেও কি সুন্দর একদম কাটায় কাটায় ফুল চলে আসবে এবং ভোতা গাছের ডালেও ফুল চলে আসছে, যে ডাল আমরা কেটে বাদ দিই।
খাবারটাকে শুকিয়ে নিয়েছি, একটু গন্ধ ছিল বলে খাবারটা দিয়েছি। কিভাবে দেয়া হচ্ছে না হচ্ছে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। প্রচুর ফুল পেতে এই খাবারটা আমরা দেব।
আজকে তোমাদের দেখাবো যে ফুল কি করে বেশি আনা যায়। গতবার আমি এই খাবারটা অ্যাপ্লাই করেই বেশি ফুল আনিয়েছিলাম বারবার, সেইটাকেই এবারও অ্যাপ্লাই করার চেষ্টা করছি। দেখতে থাকো। Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। এক 6তম কুড়ি চলে এসেছে। প্রথমবার তো প্রচণ্ড রোদ্রে ফল নষ্ট হয়ে গেছে, কিন্তু দ্বিতীয়বারের ফল বেশ মোটা হয়ে গেছে, বেশ মোটা। এবার স্পেশাল খাবার দিলে বারবার ফুল আসবে। কি সেই স্পেশাল খাবার? তো চলো তোমাদের হাতে করে দেখিয়ে দিই। হ্যাঁ দর্শক বন্ধু, প্রথমে যে খাবারটা দেখলে সেটা হচ্ছে পচা অনেক দিনকার গোবর সারের যে পুরনো গোবর সার, তারপরে চুন। চুনটা কিন্তু আমি কিছুদিন বাইরে ফেলে রেখেছিলাম, মানে এক কথায় ডাইরেক্ট দিলে এগুলো নষ্ট হয়ে যায়। তাই বড় গামলা দু গামলা হচ্ছে গোবর সার, তার মধ্যে 500 মতন চুন, তার মধ্যে হচ্ছে মুরগির লিটার। মুরগির লিটার কি তোমরা তো জানোই, এর আগে বারবারই বলেছি। পোলট্রির মুরগির শয্যা যেটা, যেখানে ও থাকে ঘরে, সেই ঘরে মুক্ত বাতাস আলো আসে, সেই ঘরে বিচালি তুষ চুন দিয়ে একটা সুন্দর শয্যা তৈরি করা হয়। সেই শয্যায় যে অংশটা থাকে সেটাই ডাইরেক্ট আনলে হবে না, ডাইরেক্ট আনলে কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশ কিছুদিন পরে থাকবে, সেই রকম পরিবেশ থেকে নিয়ে আসতে হবে। তারপরে দেয়া হচ্ছে 10-26-26। অবশ্যই এদের উপযুক্ত খাবার দেওয়া দরকার, তাই 10-26-26 দিচ্ছি। আর তার সঙ্গে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড মোটামুটি 100 মতন, 10-26-26 500 মতন। তার সঙ্গে কিছুটা ফুল আনার জন্য প্রধান রাসায়নিক সার হচ্ছে লাল পটাশিয়াম। লাল পটাশটা দিচ্ছি ফুলটা আসার জন্য, আর সাদা পটাশ তো পরে দেব, সেটা স্প্রে করে দেবো। অবশ্যই খাবার দেওয়ার পর লিকুইড কিছু আমি অ্যাপ্লাই করব। দর্শক বন্ধু, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
সবগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে বেশ কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে, কয়েক ঘন্টা। কেন? কারণ তার মধ্যে অনেক কিছু দেওয়া হচ্ছে। আর দর্শক বন্ধু, এই যে দেখছো সাদা অংশ, ওপরটা পচা অংশ, সেটা হচ্ছে সবজির খোসা, যে পচা অংশটা আমি গাছে দিই জলটা, সেই তার নির্যাসটা, অবশিষ্টাংশটা, সেটাকে পচিয়ে পচিয়ে এর সঙ্গে দিলাম। কত খাবার দিলাম বুঝতে পারছো তো? এতগুলো দেওয়ার পর তবেই কিন্তু ও সাড়া দেবে। তবে ড্রাগনের একটাই হচ্ছে ব্যাপার, সেটা পর্যাপ্ত খাবার পেলে তবেই কিন্তু ফুল আসবে। অনেকে বলে 2 বছর 3 বছর কোনো ফুল নেই, কেন হয় জানো তো? পর্যাপ্ত খাবার দেওয়া হয় না তাই। শুধু গাছ লাগালে তো হবে না, তাকে পর্যাপ্ত খাবার দিতে হবে, তাকে ছত্রাকনাশক দিতে হবে, তাকে ভিটামিন দিতে হবে, তাকে পিজিআর দিতে হবে, সব রকম দিতে হবে। তো খাবারটা দেওয়ার আগেই কিন্তু দর্শক বন্ধু, আমার মাটিটা দেখছো তো কি সুন্দর দেখতে, অনেক কিছু দেওয়া হয়েছিল। আগাছাটাকে দমন করে নিয়ে চৌকোভাবে ক্যানেল তৈরি করতে হবে। এই যে আমার ক্যারেট ড্রাগনের, সেই ক্যারেটের চতুর্দিকে একটা ক্যানেল, মানে বুঝতে পেরেছো তো, সরু একটা নালা তৈরি করতে হবে। নালা তৈরি করতে গেলে দিয়ে মাটিটাকে মাঝখানে নিয়ে আসতে হবে। নালাটা তৈরি করার পর তখন কি করতে হবে, ঠিক নালাতে যতটুকু সার দরকার সারটা সুন্দর করে দিয়ে দিতে হবে। অবশ্যই এটা দেওয়ার আগে আগাছাটাকে দমন করে ভালো করে নিড়ানি দিয়ে নিড়িয়ে বেশ কয়েক ঘন্টা ফেলে রাখতে হবে, যাতে বাতাসটা ওর শিকড় অবধি যেতে পারে। দর্শক বন্ধু, অবশ্যই শিকড়টাকে ভালো রাখার জন্য এর আগে তো আমি তো সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি, অবশ্যই সেটা তো আছেই, ওই জন্য আর দেওয়া হলো না। তো এবার শুধু খাবারটাই দেওয়া হচ্ছে। দেখেছো তো কি সুন্দর করে আমার যে দাদা আমার লেবার আসেন, তিনি এসেছেন, এসে আমার মাঝে মাঝেই ওনাকে কল করি, উনি আসেন। আগে আমি সবই নিজে হাতে করতাম, এখন একান্ত শরীরের অবস্থা খুবই খারাপ, তার জন্যে উনি আসেন মাঝে মাঝে এসে, এই যখন ভারী খাবারগুলো দিই তখনই উনি এসে দিয়ে দেন। তো দিয়ে মাটি দিয়ে ভালো করে ঢেকে দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল ওদের খাবার। এরপরে এই যে খাবারটা দেওয়ার পর ফলস্বরূপ এর কি অবস্থা হলো সেটার আপডেট তো তোমাদের দেবই। আর প্রথম ফল তো পেলাম না হাতে, দ্বিতীয় ফল কত বড় হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের আপডেট দিতে থাকবো। দর্শক বন্ধু, হবি অফ সুলেখার প্রজেক্ট সবসময় কি অবস্থায় আছে না আছে সবটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা আমি প্রথম থেকেই এখনো পর্যন্ত গ্রিন নেট দেওয়া আছে, তার কারণ প্রচণ্ড উষ্ণতা, প্রচণ্ড উষ্ণতা, কি করবে, এদের কাণ্ডগুলো হলুদ হয়ে গেছিলো, তাই নেটটা দেওয়ার পর সবুজ হয়েছে। বর্তমান অবস্থা খুব খারাপ, এদেরকে বাঁচানো দায়। তাই দর্শক বন্ধু, যে করে হোক নেট দিয়ে আটকিয়ে রেখেছি। যেই বৃষ্টির ওয়েদার হয়ে যাবে, কন্টিনিউ বৃষ্টি পড়বে, তখন কিন্তু নেটটা খুলে দেবো। দেখতেই পাচ্ছ ফুল একদম ছোট এসেছে, আবার কোনোটা ফুল ফুটেছিল। ষষ্ঠতম ফুলের পর্যায়ে চলছে। আমি সত্যিই প্রত্যেকবারই কিন্তু গুনি কটা নষ্ট হলো কটা থাকলো। প্রথমবার যেটা পেয়েছিলাম সেটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, আর দ্বিতীয়বার বেশ ফল সুন্দর হয়েছে। কত বড় ফল হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো নেক্সট যখন ফল তুলবো কত বড় হয়েছে। একটা মাত্র খুব বড় হয়েছে, আরগুলো মোটামুটি হয়েছে, সেগুলো দেখাবো, দেখিয়ে তোমাদের তারপরেই আমি ফলটাকে ঠাকুরের চরণে দেবো। প্রথম ফল কিন্তু আমি কোনো খাই না, কোনোদিনও খাই না, ঠাকুরকে দিয়ে তারপরেই আমি।
দেখতেই পাচ্ছ ফল কাঁচা বড় হয়ে আসছে, মোট 7টা ধরা পড়েছে। লাল হয়ে গেলে তুলব, অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, তোমাদের দেখালাম। অবশ্যই তোমরা এইভাবে অ্যাপ্লাই করো, তাহলে তোমাদেরও সুন্দর ফুল ফল আসবে। আসি, টাটা। সকলে ভালো থেকো এবং চ্যানেলটার পাশে থেকো। এইরকম উপকারী ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সকলের আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বেল আইকনটাকে প্রেস করে দিলেই হয়ে যায়। টাটা।